শুভ রবিবারের প্রভাতী শুভেচ্ছা বন্ধুরা। আমরা চলে এসেছি আজকে রবিবারের খাবার দাবার নিয়ে। দেখো সবার বাড়িতে মাছ মাংস নিশ্চয়ই হয়েছে, ভালো ভালো খাবার হয়। আমাদের সাধ্যমতো যেমন পেরেছি তেমনই আজকে রান্না হয়েছে। আজকে তাও দেখো কি কি হয়েছে। এইটা হয়েছে অনেক দিন হয়নি লাল শাক, তাই আজকে লাল শাক আস এসেছে, করা হয়েছে এটা। লাল শাক খুব ভালো লাগে খেতে। তার সঙ্গে এটা শুক্তো, এই দেখো শুক্তোটা কাল করা হয়েছিল, অনেকটা থেকে গেছে, সেই শুক্তো আজকে খাবো আমরা। আর এইটা দেখো চিংড়ি মাছের মালাইকারি, এটা গলদা চিংড়ি নিয়ে এসেছিলো, আর তাই দিয়ে নারকেলের দুধ দিয়ে এইটা করা হয়েছে মালাইকারিটা। আর তার সঙ্গে আমার তো রোজকার একটা টক দরকার, তো কি করেছে এই দেখো বড়া দিয়ে বড়া করে এইটা টক বানিয়েছে কালো তেঁতুল দিয়ে।
হুম,
কি দেখতে হয়েছে, ওফ!
টক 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 হয়েছে দেখি।
একটা দিয়ে নাও আমাকে, এখানে একটা দিয়ে দাও, আমি আগে একটু খেয়ে নিই। এইটা আমি একটা না খেলে আমার চলছে না, একটা তো খেতেই হবে, এই জন্য নিলাম। আর তার সঙ্গে তো এই দেখো আমার সেই লঙ্কা আর লেবু রয়েছে।
ঠান্ডাটাও পড়েছে বন্ধুরা, আহ চলো, ঠান্ডাটাও তো পড়েছে, তা যা পড়েছে খাওয়াই যাক,
খুবই ঠান্ডা পড়েছে, তাহলে তো এই ঠান্ডায় তো খেতেই হবে। একটুখানি আগে তেঁতুল টকটা খেয়ে দেখি।
ভালোই হবে।
হুম, আহ খেয়ে দেখ মুখ ছেড়ে যাবে গো।
হুম
বাহ দারুণ দারুণ, কি অপূর্ব হয়েছে, একদম মাখনের মতন।
হুম, হেব্বি লাগছে, আহা হা,
এইগুলো গলে গেছে, নরম হয়ে গেছে বড়াগুলো, একেবারে নরম হয়ে কি।
কি হেব্বি লাগছে। এই, এই দেখো সেই লাল লাল ভাত, এই দেখো আমি এইটাই চেয়েছিলাম। এই দেখো বন্ধুরা সেই লাল লাল ভাত।
হ্যাঁ এই তো লাল, অনেক দিন বাদে হয়েছে না?
হুম, এই দেখো
এই দেখো শুধু খালি
অনেক লাল শাক খেয়েছি কিন্তু এরকম লাল লাল ভাত হয়নি, আজকে বেশ শাক ভাতটা বেশ লাল লাল হয়েছে।
না না ভালো হয়েছে। আগে খেতাম, সে খালি বলছিলাম সেদিনকে যে লাল ভাত লাল শাক দিয়ে ভাত মাখলে একেবারে লাল হয়ে যেত, অনেক দিনই হয় না, কিন্তু এখন দেখা যাচ্ছে খুব সুন্দর হয়েছে।
হুম, হচ্ছে না, হ্যাঁ। আর ভাতগুলো কত সুন্দর ভাত।
এই শাকটা খেতে আমার খুব পছন্দ, লাল শাক। আমার লাল শাক খেতে দারুণ, কী যে ভালোবাসি না তো জানি না, তবে লাল শাক, শাকের মধ্যে লাল শাকটা আমি খুব পছন্দ করি।
তুমি তো সবই শাক খাও।
বাহ হুম বাহ, রসুন দিয়ে করেছে তো আরও সুন্দর লাগছে।
হুম,
হুম দেখো লঙ্কার আওয়াজ শুনেছ? ওটা মটমট করছে, দারুণ।
দারুণ।
এই শাকের সঙ্গে একটা লঙ্কা না হলে ঠিক জমে না,
না
তাই না বন্ধুরা? তোমরা খাও, কে কে লঙ্কা এত ভালোবাসো?
আর কি খাবো,
হুম,
এই দিয়ে ভাত খাওয়া গেল।
একদম লঙ্কা দিয়ে খাবে, আহ।
আর সত্যি করে হেব্বি হয়েছে গো,
হ্যাঁ হুম, বললাম তো, নরম মাখনের মতন লাগছে,
দারুণ হয়েছে।
খুব সুন্দর হয়েছে বড়াটা। বাহ, রবিবার জমে গেছে। কি কি হবে মাছ মাংস ঘোড়ার ডিম।
আর শুক্তোটাও তো হেব্বি হয়েছিল
হুম, কালকে তো পাগল পাগল শুক্তো, অনেকদিন বাদে শুক্তোটা খুব সুন্দর হয়েছিল কালকে।
সত্যি। বড়াটা খুব সুন্দর থাকবে বলে মনে হয় না।
হুম, তিন দিনও থাকবে না।
না না, তিন দিন থাকবে না, আজকেই হাফ উঠে যাবে বোধহয়।
আর
ওহ, একটু সুন্দর বড়া খেতে।
ও আবার দিয়েছিস
আর শুক্তো, আহ কি ভালো লাগছে।
শুক্তোটা, দেখো একবার, কালকে তো খুব সুন্দর হয়েছিল।
শুক্তোটা কালকে হেভি হয়েছিল কিন্তু।
এখানে রাখ। বাহ, এটা কি? এটা বেগুন না?
হুম,
বেগুনটা
ও সব রকম তো আনাজ পড়েছে না কালকে শুক্তোতে।
হুম,
অথচ কালকে শুক্তোতে সর্ষে পোস্ত বেটে দিইনি, ওই সর্ষের পাউডারটা ছিল ওইটাই দিয়ে দিয়েছে।
ও বাহ, আসলে এতগুলো আনাজ পড়েছে, এগুলো সব কটার তো টেস্ট একসাথে হয়েছে।
হুম,
আহ,
বাসিতে বেশি ভালো লাগছে।
সব কিছু কিছু খাবার আছে
দেখো বাসিতে ঘিয়ের গন্ধটাও ভালো পাচ্ছি।
না পরের দিন খেলে বেশি ভালো লাগে। সময় যে মিষ্টি ভালো লাগে পরের দিন, যেমন বড়োকে বলে না, আমরা আমরা লোক বলবে কেন, আমরাও জানি পায়েস টায়েসগুলো পরের দিন বাসি খেলে ভালো লাগে।
হুম হুম,
কিছু আনাজপত্রও আছে না, আমিও দিই।
পায়েস অনেকে বাসি খেতে বেশি পছন্দ করে।
আবার আনাজপত্রও কিছু কিছু আছে যেগুলো পরের দিন ভালো লাগে।
হুম,
তার মধ্যে আজকে শুক্তোটা বুঝতে পারছি।
বেশি ভালো লাগে শুক্তোটা, কালকের থেকে আজকে যেন বেশি মজে গেছে।
হুম, ভাল লাগছে, এই ঘিয়ের গন্ধটা একদম মমা করছে।
হুম, আর চিংড়ি মাছও দেখবে পরের দিন খেলে বেশি ভালো লাগে।
তাহলে কি বলতে চাইছিস, চিংড়ি মাছটা আজকে খাবো না আমরা?
দেখো বন্ধুরা, আমরা তো এমনিও বেশি মাছ খেতে পারবো না, হয়তো একটা করে রয়েই যাবে বলো।
না,
দেখো আমার মালাইকারির কালারটা হয়েছে কত সুন্দর।
তা থাক। হুম, অপূর্ব, একেবারে মনে হচ্ছে বিয়ে বাড়ি।
হুম, টেস্টটা নিশ্চয় ভালোই হবে।
সবাই সবাই সব জায়গায় বিয়ে বাড়ি খাচ্ছে, আমরা কোনো অনুষ্ঠান পাচ্ছিও না, আমরা বাড়িতেই অনুষ্ঠান করছি, আমরা বাড়িতেই ও অনুষ্ঠান বানাচ্ছি।
আমরা ঘরে বসে বসেই বিয়ে বাড়ি খাচ্ছি।
হুম, ভাতটা তো ভালো, ভাতটাও ভালো, তো তরকারিটা ওই জন্য আর ভালো লাগে।
সত্যি শুক্তোটা হেভি লাগছে। হুম, আর শুক্তোটা না ফেলতে ইচ্ছা করছে না। ভাবলাম গ্রেভিটা খাবো না, কিন্তু খেতেও ইচ্ছা করছে।
বুঝে খা।
আমি এত খেতে ভালোবাসছি শুক্তোটাকে,
আহ, খুব শুক্তোটা দারুণ হয়েছে, দারুণ খেতে হয়েছে। এত আনাজ পড়েছে,
সত্যি দারুণ হয়েছে।
আর আজকে ঘিয়ের গন্ধও ছাড়ছে, টেস্টটা বেশি ভালো লাগছে।
হুম,
আসলে ফ্রিজে থেকে ও টেস্ট বাড়িয়ে ফেলেছে,
বাড়িয়ে ফেলেছে।
অপূর্ব খেতে হচ্ছে। হুম, এইসব খেলে আর কি হবে, দারুণ খেতে। এইবার
আর বড়াটাও ব্যাপক খেতে হয়েছে।
এটা হবেই, এইসব হবে না। দারুণ কালো তেঁতুল দিয়ে করেছে। হুম, পাকা তেঁতুল দিয়ে আর বড়া।
দেখো বন্ধুরা চিংড়ি মাছ দেখো,
এই দেখো চিংড়ি মাছ দেখতে পাচ্ছ?
দেখো চিংড়ি মাছের সাইজ দেখো। আহ, ও
আজকে আমরা একটা করে খাই, বিকেল একটা করে খাবো নাকি?
অবশ্যই বন্ধুরা তো জানেই,
বিকেলেও খাবো। হ্যাঁ, বিকেলে বেগুন পোড়া খাবো।
বন্ধুরা তো জানেই আমরা এত তো খাবার খেতেই পারি না।
হ্যাঁ,
আর আমার তো শুক্তো দিয়ে পুরোপুরি ভাত শেষই হয়ে গেল। দেখো বন্ধুরা,
দেখো কিছু নেই, খাবে কি দিয়ে? হায় হায়, আমি ওই জন্য একটু একটু করে রেখে দিচ্ছি ভাত, আমি তো পুরো খাই না। তুই খাবি কি দিয়ে? এমনি খেয়ে নে, আর কি হবে।
আমি তো বড়া খেয়েই তোমার বড়া সব শেষ করে ফেললাম গো বৌদি।
যা
এ বাবা, তিন দিনের খাবে কি করে?
যা, আজকেই সব শেষ করে ফেললো। মাছ নে।
মাছ আমার খেতে ইচ্ছে করছে না।
এই খেতে ইচ্ছে করছে না বলে হয় নাকি? যার যার ভাগে তাকে খেতেই হবে, ওইসব চলবে না, শাস্তি।
রান্না হয়েছে এবি?
হুম, ও খেয়ে দেখো, খেয়ে বলো তারপর কিরম হয়েছে।
ভাতই তো নেই।
নাই থাক, ভাত নেই ওখানে, ওখানে নে, যা তা মুড়ি দিয়ে খা।
না,
হ্যাঁ খা, তবুও খা। এইটুকুটুকু খাবার বলো কি বলবো, ওইটুকু ভাত খেলে হয় একটা বড় মেয়ে।
ও হেভি হেভি হেভি।
কই নিলি?
এই তো,
ও তো কি ভাঙাচোরা একটা নিল।
না না, এই তো ঠিকই নিয়েছি। আবার তো কালকে খাবো।
কি বলবো বলো,
আমি তো পরের দিনটা বেঁচে খেতে পারবো। ওরে বাবা, হেভি হয়ে গেল।
বললাম তো দারুণ দারুণ, বিয়ে বাড়ি ফেল, খুব সুন্দর গো একদম।
হুম, হ্যাঁ গো, দারুণ হয়েছে, হেভি টেস্ট।
নারকেলের দুধটা পুরো পাগল করে দিচ্ছে।
ওরে বাবারে,
খুব সুন্দর কিন্তু এটা তো আমরা কিন্তু বাড়িতে করিনি জানো তো, কেনা সে এখন এতে পাওয়া যায় যেটা নারকেলের দুধ, সেইটা দিয়ে করা হয়েছে, কিন্তু এত ভালো খেতে হয়েছে।
দারুণ হয়েছে গো মালাইকারি।
রান্নাটা তো বলতে হবে, কালি কি দুধ দিলে হয়েছে, টেস্টটা হয়েছে রান্নার ওপর নির্ভর করেছে।
হুম,
অপূর্ব খেতে হয়েছে।
ওই জন্য সব রকম জিনিস থাকলে বেশ ভালো লাগে, রান্না করতে ভালো লাগে।
হ্যাঁ তাই তো। বেশ, খাওয়া দাওয়া হচ্ছে ভালোই আমাদের। আজকে রবিবার জমে গেছে।
হুম,
এই অবস্থাতেই তোমাদের কাছ থেকে বিদায় নিই, ভালো করে খাই বসে বসে, ঠিক আছে? তোমরা সব খাওয়া দাওয়া করো, আজকে ছুটির দিন, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দ করো সারাদিন।
আর ঠান্ডাতে বেশি বেশি করে বেড়াতে যাও।
সবাই বেড়াতে যাও, আমাদেরকে জানাও কোথায় কোথায় ঘুরলে, কি আনন্দ করলে, এগুলো শুনলেও আমাদের ভালো লাগবে, ঠিক আছে? বেশ, টাটা, ছাড়ছি তাহলে, চললাম, টাটা, ভালো থেকো।